আগে ওর বাড়িতে গেছিলাম শুটিং করতে একটা ভিডিও আমার তো আফটার শুটিং ও আমাকে হ্যারাস করেছিল সেক্সুয়ালি আমাকে যৌন হেনস্থা করেছিল তো সেইটার পরে আমি ব্লক করে দিচ্ছিলাম এই ঘটনা আমি কখনো বলিনি আমি হয়তো লাইভেও আসতে পারতাম এই ঘটনা নিয়ে কিন্তু কখন আমি স্বীকার করিনি এই ঘটনাটা কারণ হচ্ছে আমি ভেবেছিলাম না হয়তো ও নেশা করে ভুল করে ফেলেছে কিন্তু তারপরে জব সব সত্যি গুলো যখন বাইরে এসে আমার মনে হলো যা বলে দেওয়াটা দরকার এবং আজকে আমি তাই বললাম একটা পার্টিকুলার নাম বলতেই পারি এবং তারপরে আমি মনে করেছি ঠিক আছে যে নেশার ঘরে করেছে হয়তো আমি একা স্ট্রং আছে আমি হয়তো কাটিয়ে উঠতে পারবো কিন্তু ওই ট্রমাটা আমাকে এখনো হন্ট করে যে এইভাবে আমার উপর অত্যাচারটা করেছিল সেটা আমি তারপরে কদিন কথা বলতে পারিনি কারণ হচ্ছে আমি ওকে নিয়ে ট্রোল করেছি তাই জন্য ও তোমরা সবাই হয়তো অনেকে দেখেছো বা ভিডিও করেছো যেটা করেছো আমি সেটা সমর্থন করিনি তো এতদিন আমার ভালো বন্ধু ছিল বন্ধু বলবো না আমাদের সাথে অনেক ঝগড়াঝাটিও হয়েছে বাট কোথাও না কোথাও অনেক কিছু ঘটেছিল তো আমি সেই একটা রোস্টিং ভিডিও করেছি কারণ আমি সমর্থন করিনি তো সেইটা নিয়েও ব্লক করে দিয়েছে এর আগেও একবার ব্লগ করেছিল আমাকে মানে আমি ব্লক করেছিলাম এটা দ্বিতীয়বার ব্লগ করেছে তো সেটা আজকে সকালেই দেখছি ডিপিটা আর দেখতে পাচ্ছি না আগেরবার আমি ব্লক করেছিলাম এবার ব্লক করেছে না এটা প্রথমবার যে ব্লকটা করছিলো সেটা খুবই পার্সোনাল রিজার আমি এখন অব্দি কোথাও বলিনি তো হচ্ছে যেহেতু তোমরা আছো আমি আজকে সত্যিটা বলেই দিতে চাইছি সেটা হচ্ছে আমি উম আজ তিন চার বছর আগে ওর বাড়িতে গেছিলাম শুটিং করতে একটা ভিডিও আমার তো আফটার শুটিং ও আমাকে হ্যারাস করেছিল সেক্সুয়ালি আমাকে যৌন হেনস্থা করেছিল তো সেইটার পরে আমি ব্লক করে দিচ্ছিলাম এই ঘটনা আমি কখনো বলিনি আমি হয়তো লাইভেও আসতে পারতাম এই ঘটনা নিয়ে কিন্তু তখন আমি স্বীকার করিনি এই ঘটনাটা কারণ হচ্ছে আমি ভেবেছিলাম না হয়তো ও নেশা করে ভুল করে ফেলেছে কিন্তু তারপরে জব সব সত্যি গুলো যখন বাইরে এসে আমার মনে হলো যা বলে দেওয়াটা দরকার এবং আজকে আমি তাই বলে দিচ্ছি সেই ট্রমাটিক দিনটার কথা আমি এখনো মানে আমাকে হন্ট করে তো সেই জন্য আমি কি বলবো আর মানে তো আবার চেয়ে তারপরে হয়তো অনেকবার ক্ষমা চেয়েছিল আমার কাছে এখন আবার আমাকে না তখন দেখো আমি কোন রকম স্টেপ নিতে পারিনি কারণ আমিও খুব নেশাতে ছিলাম এবং সেইখানে রীতিমতো আমার ফায়দা উঠিছে বলতে গেলেও এবং আমি তারপরে সেই সময় একটু ভয়ই পেয়ে গেছিলাম কোন রকম ভাবে যে মানে ওর যেহেতু অনেক রকম জানা আছে যে আমার কি হবে না আমি বলবো না বলবো তো একে একে যখন সত্যি গুলো বের হচ্ছে কারণ আমার কথা বিশ্বাস না ওর একটা টেলিভিশন গুড ইমেজ ছিল তো সেই গুড ইমেজে দেখো আমাকে কেউ তো তেমন সিরিয়াসলি নেয় না কারণ আমি মজার ভিডিও করি তো আমি যদি বলতাম সবাই আমাকে মিথ্যাবাদী বলতো বাট এখন যেমন ওর একটা রিউমার যেটা আমি সত্য কিনা না যে একটা শিশু শিল্পীকে হেনস্থা করেছে সেটা শুধু ও শিশু শিল্পীকে নয় হ্যাঁ সেটা আমি যাই না আমি মন্তব্য করবো না কিন্তু আমাকেও হ্যারাস করেছিল পুরো আধ ঘন্টা ধরে রীতিমতো অত্যাচার করেছে মানে সেক্সুয়ালি হ্যারাস তো এই ঘটনাটা আমি আজকে বললাম আশা করি এরপরে আমি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবো কারণ যেহেতু সত্যতাটা বেরোচ্ছে আমিও তাহলে মানে আমি ভেবেছিলাম হয়তো আমার সাথে করেছে কিন্তু যেখানে শুনতে পাচ্ছি অন্য লোকেদের সাথে এই ঘটনাটা ঘটেছে তো এটা তো একসেপ্টেবল নয় না সাহেকের জন্য তো আমি এটার প্রতিবাদ নেবো আচ্ছা এটা দাও মানে কতদিন আগের কথা বলছি আমি ওর সাথে একটা ভিডিও করতে গেছিলাম আমাদের ভাই বোনের একটা ভিডিও আছে দু হাজার বাইশ সালের কথা বলছি আমি

না বুঝে কি করে গোটাটা খেলে আমিও না বুঝতে পারিনি আমিও ভুল করে বিষ খেয়ে ফেলেছিলাম আমার বন্ধুরাও খেয়ে ফেলেছিল কেউ বুঝতে পারিনি ওটা স্ম্যাশ ছিল এবার ওটা আমি ফরেন কান্ট্রি ছিলাম ইন্দোনেশিয়ায় গেছিলাম ওখানে ওরা নর্মালি বিফ খায় ওখানে ওদের যে রিলিজন বিফ অ্যালাউড আছে তো সেইখানে আমিও ভুল করে খেয়ে নিয়েছিলাম তারপরে ওয়েটার এসে আমাকেও সরি বলেছে যে ভুল করে ওটা দিয়ে দেওয়া হয়েছে আমাদেরও মাথা গরম হয়েছিল আমিও চাইলে সে সময় ক্যামেরাটা বার করে হয়তো টেন মিলিয়ন ভিউজ নিয়ে নিতে পারতাম ভাইরাল হতাম কিন্তু আমার মনে হয়েছে না ইন্ডিয়ার মতো পশ্চিমবঙ্গের মতো জায়গায় থেকে এই হিন্দু মুসলিম নিয়ে যেখানে এত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে বাংলাদেশেও অনেক ঘটনা ঘটছে সেই সেন্সিটিভ ইস্যু নিয়ে আমি কোনো কন্টেন্ট বানাতে চাইনি রীতিমতো ভিউজের জন্য আর প্রেমের জন্য হয়তো সেটাও করেছে যেহেতু এখন হয়তো হাতে কোনো কাজ নেই তো সেই জন্য হয়তো করেছে তো বাট আমার মনে হয় সেটা করা উচিত হয়নি এবং আমি যদি এতই ভালো হই এতই আমি মানে কি বলবো সৎ হই তাহলে আমি সেই জায়গায় যাব না আমি কোনো অলিভাবের মতো জায়গায় যাব না যেখানে পিওর ভেজ রেস্টুরেন্ট লেখা থাকে বা পিওর যেখানে বিফ সার্ভার আমি সেখানে যাব আমি এমনও হয়েছে ধরো কোনো রেস্টুরেন্টে আমি চিকেনের বদলে আমার দাদা বৌদিতে মাটন দিয়ে দিয়েছি অনেকবার রেস্টুরেন্টের ভুল হতেই পারে সেইখানে হয়তো হয়েছে যদি এটা ইচ্ছাকৃত ভাবে করে সেটা আমি বলবো কখনোই ঠিক না বাট আমার মনে হয়নি ইচ্ছাকৃত ভাবে কোনো রকম ভাবে কেউ এটা করতে চাইবে আমারও প্রচুর মুসলিম বন্ধু আছে আমি সব জায়গায় যাই তারা কখনোই ইচ্ছাকৃত সুতরাং তারা বেশি সতর্ক থাকে আমি প্রচুরবার বাংলাদেশে গেছি সেখানেও আমাকে সবসময় জানে আমার রিলিজিয়ান আমি কি খাই না সেটা ব্যাটার করেই আমাকে সবকিছু সার্ভ করা তো ইচ্ছাকৃত ভাবে করা হয়েছে সেটা আমি একদমই মানি না তবে স্যান্ডি অনেকে তোমার এই কথা শুনে বলতে পারেন এটা ভিডিওটা হওয়ার পরে হয়তো এতদিন বাদে কেন বলছো কারণ এতদিন বাদে আমি সেই কথাটাই বলবো কারণ বললে কেউ বিশ্বাস করতো না এখন তো আমি যে কোনো একটা পার্টিকুলার নাম বলতেই পারি এবং তারপরে আমি মনে করেছি ঠিক আছে যে মেশার ঘরে করেছে হয়তো আমি একা স্ট্রং আছে আমি হয়তো কাটিয়ে উঠতে পারবো কিন্তু ওই ট্রমাটা আমাকে এখনো হন্ট করে যে এইভাবে আমার উপর অত্যাচারটা করেছিল সেটা আমি তারপরে কতদিন কথা বলতে পারিনি তো সেইখানে দাঁড়িয়ে তো তারপরে দেখলাম যে এইখানে আর একটা শিশু শিল্পীর প্রতি এই ধরনের মানে একটা আমি রীতিমতো কি বলবো চোখ দিয়ে সরি জল বেরোতে পারে মানে অমানবিক এরকম একটা অত্যাচার করেছে সেটা দেখেও মানে আমি কি বলবো মানে এটা ঠিক না তারপর আমার মনে হয়েছিল যে আমার এখন কথাটা মানে বলা উচিত আমার প্রতিবাদ করা উচিত নাহলে তো পরবর্তীকালে আরো অনেক শিশু শিল্পী আমার মতো আরো অনেক অসহায় মানুষদের প্রতি এই অত্যাচার হতে পারে না তো সেটা যদি আমি এখন প্রতিবাদ না করি আর মনে হয় খুব দেরি হয়ে যাবে আচ্ছা স্যান্ডিদা এখন তো একটা যেটা আমরা খবরে দেখছিলাম দুটোই বিল করা হয়েছিল মাটন এবং বিফ দুটোই তাহলে যদি তাহলে তো পুরো জেনে বুঝে বলবে যদি অর্ডারে এখানে লেখা থাকে বিফ কেউ অর্ডারে ভুল করে আসে সেটা কখনোই বিলে লেখা হবে না বলে আমার মনে করে তো সেখানে যদি জেনে বুঝে করা থাকে তাহলে তো পিওর ভিউজ এর জন্য এবং ফেমের জন্য করা হয়েছে বলে আমার মনে হয় এবং সেটা অত্যন্ত নিন্দনীয় যদি শুধুমাত্র জেনে বুঝে একটা ওয়েটারকে ফাঁসানো হয় সানবি তুমি কি লিগ্যাল স্টেপ নেবে ভাবছো এবার দেখো এবার হ্যাঁ কারণ এখন কমেন্ট আসবে দেখো এবার আমি অনেকটা সাহস যুগিয়ে যখন এত বছর বাদে আমি ঘটনাটা নিয়ে বলতে পেরেছি তো আশা করি এইবার আমি আইনি ভাবে এবার যেহেতু বহু বছর হয়ে গেছে তো আমি আমার তরফ থেকে যতটা প্রতিবাদ করার চেষ্টা স্টেপ নেওয়ার এবার চেষ্টা করবো অবভিয়াসলি যেহেতু আমি সাহস পেয়েছি এবার তো আশা করি আইনেরও আমি দাঁড়ে এবার দ্বারস্থ হব এবং আমি আমার ন্যায় বিচার মানে চাইবো এবার আমি পুরো সবার কাছে